সকালবেলা ঘটক আসছে আমাদের বাড়িতে আমার বিয়ের কথা নিয়ে। বলছিলাম না সেদিন কালিয়া থেকে একটা লোক দেখছে, বিয়ের প্রস্তাব দিছে, আজকে বাড়িতে চলে আসছে। চিন্তা করা যায়, এদিকে একটা বাচ্চার মা আমি। ওইটা কোনো কথা না, মানুষের চোখে ভালো লাগলে বিয়ের প্রস্তাব দিতেই পারে, সে তো আর জানে না। দুই বোনের সুন্দর একটা ভিডিও করে দিলাম। তো পাকনামি করে বসছিলাম পিছনে, ওরাই আমাকে পিছনে বসতে দিছে, দুজন সামনে বসছে। ইয়াল্লাহ, একটা বেটা মানুষ বসতে কেমনটা লাগে। অনেকখানি পথ গেছি, তারপরে এদিকে বাজারে এসে নেমে গেছি। সুমার স্কুলে কাজ ছিল, স্কুলে গেলাম ওর সাথে। তারপর এখন আমরা আজকে যাচ্ছি হচ্ছে ব্যাংকে, আব্বু টাকা পাঠাইছে ওইটা তুলতে। তো গিয়ে কি কি করলাম, কি কি কিনলাম সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাবা, ফুল ভিডিওটা একটু দেখো। এদিকে আম্মুর সাথে কথা বলতে বলতে আমার তো মাথা খারাপ, তাকে বুঝাইতে গেলে একেবারে পাগল হয়ে যাইতে হবে, মানে পথের পাগল।
তারপরে এই যে আম্মু সই করতেছে, আম্মুর নামে অ্যাকাউন্ট না, সই তো আম্মুরই করা লাগবে। এই যে বসে আছি, আম্মু সইটাই করে দিয়ে ওইখানে ইয়া জমা দিছে, কাগজ জমা দিছে, আর আমি তো এতিমের মতো চুপ করে বসে আছি। এইদিকে দেখি কার একটা কাঠবিড়ালি চলে আসছে ক্যামেরার সামনে এসে সেই রকমের একটা পোজ নিচ্ছে, আমি আবার ভিডিও করলাম ওর। এই যে আমাদের টাকা তোলা হয়ে গেছে, এবার এই টাকা মানে চেক করতে হবে কোনটা ছিঁড়া ফাটা এগুলো আছে না। এই যে সবগুলোর ভিতর থেকে এই কয়টাই সমস্যা পাওয়া গেছে। এবার আবার আম্মু টাকাগুলো চেঞ্জ করে আনতে এবার আসছিলাম আমরা কসমেটিকের দোকানে। আমার যে এতই হাসি আসছে, আজকে উনি বলতেছে প্যাকেটটা আমি মানুষকে দেখতে দিব না যে কি নাই। আমি বলছি কেন? বলতেছে মেয়ে মানুষ খুবই খারাপ, বদনজর দেয়, কিন্তু কে কি মাইকে ফর্সা হয় এটা বলে না। আমি বললাম আমি তো সব বলে দিই ভিডিওতে, যারা জন্মগত কালো তারা এগুলো বলে না, আর এটা বললে আমার কি সমস্যা হবে, তারা তো টাকা দিয়েই কিনবে, এটা বললে মানে আহামরি কোনো সমস্যা তো নাই। তারপরে যে ভ্যাকসিন নেওয়া হলো, একটা ভালো আর একটা খারাপ, ওইটা একটু কম দামি, ওইটা নেয় নাই। তারপরে যে আম্মু চুলের কাঁকড়া নিল, এই যে ভ্যাকসিন এটা নেওয়া হলো। তারপরে যে বাবুর জন্য কলা নেওয়া হলো। আমার মূলত আমি যত দামি দামি জিনিস ইউজ করি না কেন মুখের জন্য, আমার একটা জিনিসও কাজে দিবে না, কেননা আমার স্কিনে প্রচুর অ্যালার্জি, আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের স্কিনও কোনো কিছু শ্যুট করে না, স্কিন ফর্সা করে না কখনো, শুধু স্কিনটা একটা তেলতেলা ভাব থাকে এগুলো নিলে। তারপর আম্মুকে নিয়ে আসছিলাম একটা ড্রেসিং টেবিল নিবো তাই, কিন্তু সে নেবে না, কাঠেরটা বানাতে দিবে, তারপর আর নেওয়া হলো না। এবার আম্মু বলছে খিদা লাগছে, আমি বললাম খিদা তো লাগছেই। তারপরে এই যে খাবার খাওয়াইতে নিয়ে আসছে আম্মু, আম্মুই বলছে কিন্তু খাবারের কথা। আমি দুইটা রসগোল্লা নিলাম, একটা পরোটা নিলাম। আম্মু একদিকে ভালো আছে, সব দিকেই খেয়াল থাকে, খিদা লাগছে কোন টাইমে কি নিবে কি না নিবে, মানে সবকিছু নিজেই বলে বলে। বিয়ে হয়ে গেছে তারপরও আমার আব্বু আমার আম্মু ওইটা মনেই করে না, আমার কতটা খেয়াল রাখে। এই জিনিসটা ভেবে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এরকম বাবা মা অনেক কমই আছে। বিয়ের পরে তো কত আছে খোঁজই নেয় না, ভাবে যে বিয়ে দেওয়া হয়ে গেছে সব। তারপর আম্মু মইনের জন্য মিষ্টি নিল দোকান থেকে, যা যা খাবার নেওয়ার নিল। তারপর কালো জিরা মেথি এগুলো নেওয়া হলো, একটা চুলের তেল বানাবো। ছোট বোনের বাসায় পরে একটা জুতা নেওয়া হলো। তারপরে যে আমার টনসিলের জন্য ডাক্তার দেখা আসলাম, ভালো হয় নাই ওইটা, আরও ওষুধ দিছে। এই দেখো এখন ইঞ্জেকশন দিবে আমাকে, এই জিনিসটা আমি খুবই ভয় পাই। আমার আম্মু যদি আমার কিছু হয় না খুব ভয়ে থাকে, ভাবে আমার মেয়ের কি না কি হবে। সেদিন দেখানো হয়েছিল নাক কান গলা বিশেষজ্ঞ যে ডাক্তার আছে ওনাদেরকে, বাট কাজ হয় নাই ওষুধে। তো কাকা বলতেছিল যে আপনারা তো শুধু বড় বড় ডাক্তার দেখেন, আজকে একটু ইয়া করে যান, দেখেন কি হয় কি না হয়। তারপর ডিমের কেস নেওয়া হলো। আমার একটা জিনিস হয়েছে কি, বাবুর সাথে রেক্সিনে ঘুমাইতে ঘুমাইতে আমার এখন বিছনায় ঘুম আসে না, আমার মানে শুধু রেক্সিন ছাড়া আর ঘুমই আসে না, কেমন একটা অভ্যাস।